নমস্কার, আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকুন। কর্পূর গৌরম করুণাবতারং সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবন ভবানী সহিতং নমামি। এই একটা সুর। আরেকটা সুর হচ্ছে কর্পূর গৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবন ভবানী সহিতং নমামি। যাদের শনির ধাইয়া চলছে, লগ্ন, চতুর্থ, অষ্টম এবং সপ্তমকেও ধরা হয়, তাদের ক্ষেত্রে এই স্তোত্রটি বলে শিবকে স্নান করান এবং তিনবার স্নান করাবেন। স্নান করানোর পর যে জলটি থাকবে ওই জলটি ঘটিতে নিয়ে এসে প্রতিদিন বাড়ি থেকে বেরোনোর সময় মাথায় ছিটিয়ে বেরোন। আমার অনুষ্ঠান দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, অন্যকে ভালো রাখার চেষ্টা করুন, অনেক কিছু জানতে পারবেন।